পাকিস্তানি ইন্সপায়ার আজকে আপনাদের জন্য সুন্দর কিছু রেডিমেড ফোর পিসের ডিজাইন নিয়ে আসছে এবং কালার আছে আজকে আপনাদের জন্য সাতটা কালার। তো এক এক করে প্রত্যেকটা ড্রেসের ডিজাইন দেখিয়ে দিচ্ছি এবং সাইজ পাবেন আপনারা। প্রত্যেকটা ড্রেসের সাইজ থাকবে থার্টি এইট থেকে শুরু করে ফোরটি ফোর পর্যন্ত। তো আমরা প্রথমেই দেখবো হচ্ছে এটা হচ্ছে লাইট পার্পেল কালারের মধ্যে থাকবে, পার্পেল ল্যাভেন্ডারের মধ্যে থাকবে এবং ডিজাইনগুলো একটু খেয়াল করবেন ফ্রেন্ডস, কত সুন্দর করে যে ডিজাইনগুলো করা হয়েছে। এটা হচ্ছে নিচের বর্ডার লাইনটা থাকবে, সুতার কাজ, মিনাকারি, সুতোর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে এবং পার্লের কাজ করা আছে। হালকা ডিজাইনের মধ্যে এই ড্রেসটা অনেক স্ট্যান্ডার্ড পেয়ে যাচ্ছে আমরা। এবং এটা আসবে হচ্ছে পুরো নেকের ডিজাইনটা, পুরোটাই হচ্ছে পার্ল প্লাস সিকোয়েন্সের কাজ করা এবং এটা আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা, ভিতরে ইনার অ্যাড করা আছে। ফেব্রিক্সটা থাকবে হচ্ছে লাক্সারি শিফন ফেব্রিক্সের মধ্যে এবং প্রত্যেকটা হচ্ছে ফোর পিস। এটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা থাকবে হচ্ছে কটন সিল্কের মধ্যে এবং পাড়টা সুন্দর করে ডিজাইন করা হয়েছে এবং দোপাটাটা আমরা বড় মাপের দোপাটা পাবো, লাক্সারি শিফন দোপাটা পেয়ে যাবো। দোপাটার দুইটা বর্ডার একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর করে কিন্তু দোপাটার বর্ডার লাইনগুলোতে কাজ করা হয়েছে এবং ফুল বডিতে কিন্তু দোপাটার মধ্যে কাজ করা, একেবারে নতুন একটা কালেকশন। এবং এই ড্রেসগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র সতেরোশো টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য সতেরোশো টাকা। এই যে এটা হচ্ছে রানী গোলাপি কালার, রানী গোলাপি কালারের ডিজাইনটা দেখুন। যে কোনো পার্টি ওকেশন পার্টি ওকেশন এগুলো আপনারা পরতে পারবেন, অনেক ভালো মানের ড্রেস এগুলো। প্রত্যেকটা হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার থাকবে আপনাদের জন্য। আর দোপাট্টাগুলা বড় দোপাট্টা, দোপাট্টাগুলো হচ্ছে বিশাল দোপাট্টা। এই যে এটা আসবে দোপাট্টাটা, এই যে এটা হচ্ছে দোপাট্টার ফ্রন্ট। আরো পাঁচটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর সুন্দর কালার পাচ্ছেন এগুলোর মধ্যে। যে এটা আসবে হচ্ছে পেঁয়াজ কালার, মাশাআল্লাহ এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইনের মধ্যে আজকের আমরা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছি ফ্রেন্ডস। আজকের কালেকশন মিস করা যাবে না। এটা আসবে হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা থাকবে। আর এখন দেখিয়ে দিব হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। এই যে ফ্রেন্ডস এটা আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টার ডিজাইনটা অনেক সুন্দর থাকবে। এখান থেকে কোনোটা কালার বাদ দিতে পারবেন না, কোনোটা ডিজাইন বাদ দিতে পারবেন না। এই যে এটা হচ্ছে পিচ কালারের মধ্যে থাকবে, পিচ গোল্ডেন কালারের মধ্যে থাকবে। সতেরোশো টাকার মধ্যে এই ফোর পিসের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন ফ্রেন্ডস। সুতার কাজ করা, হেভি এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স এবং পার্ল। এই যে দেখুন ফ্রেন্ডস, এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। আরও তিনটা ড্রেস আছে, আমরা এই ডিজাইনটার মধ্যে সাতটা কালার পাচ্ছি। একেবারে হচ্ছে নিউ ড্রেস এগুলো, একেবারে হচ্ছে নতুন কালেকশন। এবং ব্ল্যাকের ডিজাইনটা দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর ব্ল্যাক কালারটা, মিনাকারি কাজ করা হয়েছে। এই যে ফুল বডিতে মিনাকারি কাজ এবং সিকোয়েন্সের কাজ প্লাস হচ্ছে হেভি এমব্রয়ডারি করে দেওয়া আছে। প্রাইস দিচ্ছে আপনাদেরকে সতেরোশো টাকা করে। অর্ডার করে নেওয়ার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। এখন দেখা হচ্ছে আপনাদেরকে অলিভ গ্রিন কালারটা থাকবে হচ্ছে আপনাদের জন্য অলিভ গ্রিন কালারের মধ্যে। ডিজাইন দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর ডিজাইন করা হয়েছে, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। মানে কালারগুলো হচ্ছে বাছাইকৃত কালার থাকছে আপনাদের জন্য। যে সাতটা কালার আপনারা পাচ্ছেন, মানে কোনোটাই হচ্ছে বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা হচ্ছে মনের মতো কালার, মনের মতো ডিজাইন।
এই যে দেখুন ফ্রেন্ডস, এটা আসবে হচ্ছে দোপাটাটা, দোপাটাটা বড় দোপাটা। আর আরও একটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, এটা আসবে হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা আসবে সালোয়ার, আর এটা আসবে হচ্ছে দোপাটাটা। তো ফ্রেন্ডস, দেরি না করে প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।